ভাইয়া, আমরা একটু কথা বলি। নির্বাচনের একদম শুরুর সময় কি অবস্থা দেখছেন?
এখন তো এখন তো ব্যস্ত তো সব কথা বলা।
অল্প একটু যাই, অল্প একটু শুরু।
আজকে নির্বাচনের দিন আমি আশা করি একটি উৎসব মুখর পরিবেশে সকল শিল্পীরা, ভোটাররা আসবেন এবং আনন্দঘন পরিবেশে ভোট দিবেন, যে যাকে পছন্দ হয়, এবং আমাদের মধ্যে যেন একটা সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিরাজ করে। আমি সকল সদস্য পদপ্রার্থী যারা নির্বাচন করছেন সকলের শুভকামনা করছি। ধন্যবাদ।
হুম, যাব। হ্যাঁ জি, একটু বলবেন কি যে কি অবস্থা? তো আর কয়েক মিনিট বাকি আছে শেষ।
হ্যাঁ, আমরা এখনই ভোট শুরু করে দিব।
জি,
আমরা হচ্ছে যে কিছু প্রসিডিওর আছে, আমরা দুই পক্ষের দুই প্যানেল প্রধানকে ডাকবো, ডেকে আমরা আমাদের সমস্ত ব্যালট পেপারগুলো চেক করাবো, সমস্ত বাক্স দেখাবো, ভোটের বাক্স চেক করাবো, তারপরে হচ্ছে যে আমরা বুথগুলো চেক করাবো, করায় তারপর আমরা স্টার্ট করব। এটাই হচ্ছে আপাতত কাজ।
সারাদিন কেমন ভোট গ্রহণ হবে কি প্রত্যাশা করছেন আপনি?
সারাদিন আমার প্রত্যাশা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ একটা নির্বাচন হবে, এটাই আমার প্রত্যাশা। এবং এই হচ্ছে নির্বাচনে আমি এই আপনাদের গণমাধ্যমের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।